সজল মন্ডল সজল মন্ডল সমৃতি মন্ডল সমৃদ্ধ মন্ডল বৃহৎ বালা গোত্র শ্বেতা সিনহা রঞ্জন সিনহা কাশ্যপ গোত্র পলা সরকার মোদকুল্ল গোত্র সুনিতা মন্ডল শঙ্কর মন্ডল কাশ্যপ গোত্র অপরূপা বিউটি পার্লার সুনিতা মন্ডল শঙ্কর মণ্ডল কাশ্যপ গোত্র পিনাকি মান্না প্রত্যুষা মান্না প্রমিশা মান্না শান্ডিল্য গোত্র সুদেশনা মুখার্জি ভরদাস গোত্র প্রিয়া বর্মন প্রসেনজিৎ বর্মন কাশ্যপ গোত্র সুরদীপ সূর্যদীপ সর্দার সুবীর সর্দার শচীন্দ্রনাথ সর্দার শ্রীমতী লক্ষ্মী সর্দার মধগল্য গোত্র পামেলা পাল আলিমান্য গোত্র শঙ্কর সাহা কাশ্যপ গোত্র রাহুল মিত্র বিশ্বমিত্র গোত্র নীলিমা দাস জিত দাস গৌতম গোত্র অঙ্কুদীপ রায় কাশ্যপ গোত্র সাধনিকা মিশ্রা বড়দাস গোত্র শুভজিৎ মিশ্রা স্বাগতিকা মিশ্রা সব্যসাচী নন্দ কপিনালা গোত্র মালিনী সেন মিত্র রুশিকা মিত্র রাজর্ষী মিত্র বিশ্বমিত্র গোত্র অশোক সেন সুমন সেন নূপুর সেন বাগেশ্বর গোত্র গৌরব দত্ত পম্পা দত্ত গোত্র ঘোষ গাঙ্গুলি ধ্রুবজ্যোতি গাঙ্গুলি ঝুমা গাঙ্গুলি সাবণ্য গোত্র দেবাকি কুমার ঘোষ সৌকালীন মন্ডল সপ্রতিভা দাস প্রদীপ্ত দাস গোত্র কার্তিক পাত্র গঙ্গা পাত্র শ্রবণ পাত্র স্বর্ণ স্বর্ণেন্দু পাত্র কাশ্যক গোত্র অরব বিশ্বাস গোত্র গৌতম কুমার বিশ্বাস আলিমান গোত্র বিশ্বজিৎ বিশ্বদীপ নাথ শিব গোত্র সুরজিৎ নাহা মধগল্য গোত্র মানস কুমার আচার্য নন্দিনী আচার্য সোহিনী আচার্য ভরদাস গোত্র ঋতশ্রী কুন্ডু রাগেশ্রী কুন্ডু পার্থপ্রতিম প্রতীম আলিমান গোত্র বান্টি দে আস্মিতা দে কাশ্যপ গোত্র মিতান সাহা আদিমান্য গোত্র নিতাই দেব বাপন দেব তাপন তৃষা দেব গৌতম গোত্র মজুমদার সুব্রত মজুমদার ঈশান মজুমদার আদিমান গোত্র গোত্র ঘোষ পাল গোত্র অঙ্কিতা দে বোস তমাল বোস গৌতম গোত্র শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র সুদেশনা চক্রবর্তী মজুমদার বাচ্চ গোত্র হিমাংশু মজুমদার অরুণাংশু মজুমদার সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাসগোত্র তমালি ভট্টাচার্য শান্ডিল গোত্র উত্তম ভট্টাচার্য সান্ডিল গোত্র ভারতী মজুমদার ব্রজ বেহারা নাগেশ গোত্র সঙ্গীতা মন্ডল সান্ডিল গোত্র অধিরাজ দাসগুপ্ত মদগল্ল গোত্র রাইভা চক্রবর্তী ভরদাস গোত্র বঙ্গিকা দাস শান্ডিল্য গোত্র সায়ন্তন নাগ কাজল নাগ উত্তম নাগ ভীম ঋষি গোত্র কঞ্চিতা বোস বিশ্বজিৎ বোস অঞ্জু বোস গৌতম গোত্র শচীন দাস পূর্ণিমা দাস কেয়া দাস কাশ্যপ গোত্র সমরেন্দ্রনাথ দাস কাশ্যপ গোত্র সোমা দাস কাশ্যপ গোত্র আত্রেই রয় গোত্র অভিজিৎ খা, পিউ খা, অদ্রিজা খা শান্ডিল গোত্র সঞ্জিত মহাদানী সপ্তর্ষি গোত্র মানব ঘোষ আলিমান গোত্র পুষ্পক রয় সুতপা রয় প্রদীপ কুমার রয় আলমবায়ন গোত্র সৌমেন আচার্য সান্নিল গোত্র সৌমদীপ্ত মজুমদার প্রীতি মজুমদার মধুবল্ল গোত্র মতীন্দ্র রায় অশুতোষ রায় আলিমান গোত্র ঋষিজাজ রয় শাকনিক রয় সান্ডিল গোত্র রুমকি নন্দন প্রহ্লাদ নন্দন প্রিয়াংশু নন্দন শ্রী ঋষি গোত্র সুস্মিতা বিশ্বজিৎ বিশ্বাস সাহা চন্দ্র ঋষি গোত্র সুমন মন্ডল সান্দিল্য গোত্র স্নেহা গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র সুব্রত কুমার সাহা আলিমান গোত্র প্রিয়া দাস কাশ্যপ গোত্র সঞ্চিতা সাহা আলিমান গোত্র সায়ন্তন সাহা রাকেশ সর্ণকার প্রভা সন্নকার রাহুল সর্ণকার কাশ্যপ গোত্র সুজন বৈরাগী বাবলু বৈরাগী কালী তনিমা নিধি বৈরাগী অচিনন্দ গোত্র অর্ণব ঘোষ আয়ুষ্মান ঘোষ বাবলি ঘোষ সানিল গোত্র পরিমল চন্ড নিশা শীল আরিমান গোত্র সুজাতা দেব গোত্র শুভেচ্ছা মজুমদার শুক্লা দে সরকার গোত্র কাজল মহান্তি গোত্র অনিশা বিশ্বাস রূপা বিশ্বাস অশোক বিশ্বাস কৃষ্ণা তরণ কাশ্যপুত্র সঞ্জীব কুমার গর্গরিষি গোত্র সম্রাট দেব রয় মধুবল্ল গোত্র বিপ্লব গুপ্তা রনাক রয় রক্তিম রয় অর্পিতা রয় আলম্বান গোত্র নীলিমা দাস জিৎ দাস গৌতম গোত্র অপূর্ব পোদ্দার মধুগুল্ল গোত্র জয়শ্রী হাজরা মধুকুল গোত্র মৌ সরকার মধুবুল গোত্র জয়শ্রী সরকার মধুগুল্ল গোত্র সোনালী দত্ত সোনালী দত্ত তারপর কি সুরভি দত্ত অর্ণব সেনগুপ্ত